বন্ধুরা, শেষমেশ ভারতকে আমেরিকার কাছে ক্ষমা চাইতে হবে এবং ডোনাল্ড ট্রাম্পের টেবিলের সামনে বসে ভারত একটি Trade Deal সই করবে। বন্ধুরা, এ কথা আমি বলছি না, এই কথাটাই বলেছেন আমেরিকার বাণিজ্য মন্ত্রী, অর্থাৎ যিনি এখন সারা বিশ্বের ট্যারিফ বসিয়ে যাচ্ছেন সেই আমেরিকার মন্ত্রী। একভাবে আমেরিকায় তাকে ট্যারিফ মন্ত্রীও বলা হয়ে থাকে। তিনি বলেছেন, ভারত যাই করুক না কেন, শেষ পর্যন্ত ভারতকে আলোচনার টেবিলে আসতেই হবে এবং ডোনাল্ড ট্রাম্পের ডেস্কে বসে প্রধানমন্ত্রী মোদীকে আমেরিকার কাছে ক্ষমা চাইতে হবে এবং মোদীকে একটি Trade Deal সই করতে হবে। এতেই শেষ নয়, তিনি আরও বলেছেন, যদি ভারত রাশিয়া ও চীনের সঙ্গে যেতে চায় তবে তাই যাক, আর যদি তো না হয় তাহলে ভারতকে অন্য বিকল্প হিসাবে আমেরিকাকে বেছে নিতে হবে এবং সেক্ষেত্রে ভারতকে ডলারকেই সাপোর্ট করতে হবে। ভারতের নিজের বাজার আমেরিকান কোম্পানির জন্য খুলে দিতে হবে এবং রাশিয়ার অপরিশোধিত তেল কেনা বন্ধ করতে হবে। এটাই আপাতত ভারতের সামনে একমাত্র বিকল্প। হয় আমেরিকাকে বেছে নাও, নয় রাশিয়া ও চীনকে বেছে নাও। এখন হয়তো আপনার রাগ হচ্ছে যে এক আমেরিকান সিনিয়র মন্ত্রী কিভাবে এমন কথা বলতে পারল যে ভারতকে আমেরিকার কাছে ক্ষমা চাইতে হবে, আমেরিকার টেবিলে বসে আলোচনায় আসতে হবে। আপনাকে জানাই, এটা তাদের সাহস নয়, আসলে এটা তাদের হতাশা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন। এই বিষয়ে আমরা বিস্তারিত জানব আজকের ভিডিওতে। তবে ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা ইন্টারেস্টিং মনে হলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা বিষয়টা বুঝতে পারছেন না। পিটার নাভারো এবং এই লোক যিনি ট্রাম্পের ট্যারিফ মিনিস্টার, তারা ট্রাম্পকে বুঝিয়ে দিয়েছিল যে ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গেই তারা ভারতকে নতজানু করতে পারবে, তারা ভারতের বাজার আমেরিকার জন্য খুলে দিতে পারবে। ভারতের বাজারের আকার এখন প্রায় $3.7 ট্রিলিয়ন অর্থনৈতিক এবং 1.4 বিলিয়ন মানুষের কনজিউমার বেস, যা বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বড় অর্থনীতিগুলির একটি। শুধু তাই নয়, 2023-এ ভারত আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে $121 বিলিয়ন, যেখানে আমেরিকা ভারতের অন্যতম শীর্ষ রপ্তানি বাজার। এত বড় এক অর্থনৈতিক সুযোগকে কাজে লাগিয়ে তারা ট্রাম্পকে প্রতিশ্রুতি দিয়েছিল, যা ট্রাম্পের প্রথম মেয়াদে 2016 থেকে 20-তে করা সম্ভব হয়নি, এবার সেটা তারা করবেই। তারা ট্রাম্পকে বিশ্বাস করিয়ে দিয়েছিল ভারতকে মাথা নত করানো হবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু বাস্তবে সেই কৌশল উল্টো ট্রাম্পকে বিপদে ফেলেছে। আমেরিকার ভেতরে এখন চারদিকে তাদের সমালোচনা হচ্ছে। প্রতিটি ধরনের মিডিয়াই ট্রাম্পের সমালোচনা করছে যে ভারত কেবলমাত্র বাণিজ্য বাজার নয়, এটি হচ্ছে দীর্ঘমেয়াদী কৌশলগত সহযোগী। ইন্ডো প্যাসিফিক অঞ্চলে চীনকে ঠেকানোর জন্যে ভারতের ভূমিকার কোনো বিকল্প নেই। 2024 রিপোর্ট অনুযায়ী ভারত প্রতিরক্ষা খাতে আমেরিকার কাছ থেকে প্রায় $20 বিলিয়ন-এর অস্ত্র ও মারণিক প্রযুক্তি কিনেছে। এই সম্পর্ক ভেঙে ফেলা মানে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বরং ভূ রাজনৈতিক এক বিপর্যয়। একবারের জন্য হলেও আপনি ন্যাটোকে বাদ দিতেই পারেন, কিন্তু ভারতকে বাদ দেওয়া সম্ভব নয়, কারণ ন্যাটো ইউরোপ কেন্দ্রিক জোট, অথচ চীনের সঙ্গে সংঘাতের আসল ময়দান হল এশিয়া। তাই প্রশ্ন উঠছে, এত বড় ভুল কিভাবে করলেন ট্রাম্প যে তিনি ভারতকে কার্যত রাশিয়া চীনের দিকে ঠেলে দিলেন? কয়েক মাসের মধ্যেই ভারতের কূটনৈতিক অবস্থান আমেরিকার সঙ্গে সহযোগী থেকে প্রায় শত্রুতে পরিণত হচ্ছে। আর এটাই হচ্ছে আমেরিকার ভেতরে ট্রাম্প বিরোধী সমালোচনার মূল পয়েন্ট, যে এত বড় কূটনৈতিক ভুল একজন প্রেসিডেন্ট কিভাবে করতে পারেন। এই কারণেই এখন এই মন্ত্রীরা বাঁচার চেষ্টা করছে, কারণ ট্রাম্প খুব রেগে গেলে তাদের চাকরি যাবে, পুরো কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। তাই মুখে যা আসছে তাই বলছে। আসলে তারা মরিয়া, কারণ ভারত মাথা নত করেনি, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটি ভেস্তে গেছে, ফলে উল্টে ট্রাম্পকেই চাপে পড়তে হচ্ছে সমালোচনার জন্যে। এবং এক সাক্ষাৎকারে এই মন্ত্রী এক অদ্ভুত তুলনা গেনেছিলেন। তিনি বলেছেন, শুরুতে কানাডাও ভারতের মতো অনেক বাড়াবাড়ি করেছিল। 2018-তে আমেরিকা স্টিল আর অ্যালুমিনিয়ামের উপরে যখন Trump Tariff বসান, তখন কানাডা পাল্টা প্রায় $12.6 বিলিয়ন-এর রেসিপ্রোকাল ট্যারিফ চাপিয়ে দিয়েছিল আমেরিকান পণ্যের উপরে। এমনকি তখন বয়কট আমেরিকান গুডস স্লোগানও উঠেছিল। কিন্তু কয়েক বছরের মধ্যে কানাডা সব প্রত্যাহার করে নিল, আমেরিকান কোম্পানির উপরে দেওয়া ট্যারিফ সরিয়ে নিল। এই উদাহরণ টেনেই মন্ত্রী বলছিলেন যে ভারতও একই কাজ করবে, ক্ষমা চাইবে, আমাদের সামনে মাথা নত করবে। আসলে তারা ট্রাম্পকে এই ধরনের মিথ্যে আশ্বাস দিয়েছে, কিন্তু তারা জানে না ভারত কানাডার মতো নয়। ভারত একটি স্বাধীন দেশ, কৌশলগতভাবে বিশ্বের মধ্যে তার আলাদা অবস্থান আছে। কানাডা পুরোপুরি আমেরিকার উপরে নির্ভরশীল, তার প্রায় 75% রপ্তানি আমেরিকায় যায়। এটা কার্যত একরকম স্যাটেলাইট রাষ্ট্র, কিন্তু ভারত নয়। ভারতের অর্থনীতির আকার $3.7 ট্রিলিয়ন আর বার্ষিক জিডিপি বৃদ্ধি প্রায় 6 থেকে 6.5%, যা বিশ্বের দ্রুততম বর্ধনশীল বড় অর্থনীতিগুলির একটি। ভারতকে টিকে থাকতে আমেরিকার উপর নির্ভর করতে হয় না, বরং মাত্র গত 10-15 বছর ধরে ভারত আমেরিকার সম্পর্ক ঘনিষ্ঠ হতে শুরু করেছে প্রতিরক্ষা চুক্তি, প্রযুক্তি সহযোগিতা, কোয়াড ইত্যাদির মাধ্যমে। তার আগে বাণিজ্যও ছিল সীমিত, কূটনৈতিক অবস্থাও ছিল ঠান্ডা। তাদের সবচেয়ে বড় ভুল হল, তারা ভাবে যে আমেরিকা ছাড়া ভারত বাঁচতে পারবে না। অথচ ভারতের ইতিহাস 5000 বছরেরও বেশি পুরনো। এত সাম্রাজ্য এসেছে, মুঘলরা এসেছে, ব্রিটিশরা এসেছে, আবার চলে গেছে, কিন্তু ভারত সবসময় বেঁচে চেয়েছে, দাঁড়িয়েছে। তাহলে 3 বছরের ট্রাম্প আমলে কি ভারত টিকতে পারবে না? অবশ্যই পারবে। ভারত দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে ট্রাম্পের বিরুদ্ধে। শেষ পর্যন্ত ট্রাম্প নিজের মান বাঁচানোর জন্য নাভারো এবং তার এই ট্যারিফ মন্ত্রীর চাকরি খেয়ে ফেলবেন। বলবেন, সব দোষ তাদের, আমি তো ভারতের বিরুদ্ধে কিছু বলিনি। এটাই ঘটবে। এখন যা হচ্ছে তা তাদের ভুয়ো বুলি, তাদের হতাশার প্রকাশ মাত্র।
বন্ধুরা, ইতিহাস আমাদের শিখিয়েছে, ভারত কখনো মাথা নত করে বাঁচে না। অর্থনীতি, কূটনীতি আর সামরিক শক্তি, তিন দিকেই ভারত আজ এক অপ্রতিরোধ্য শক্তি হয়ে দাঁড়িয়েছে। তাই ট্রাম্প বা তার ট্যারিফ মন্ত্রী যতই চেষ্টা করুন, ভারতকে নত করা সম্ভব নয়। বরং এই ভুল কৌশল আমেরিকার ভবিষ্যৎ কূটনৈতিক অবস্থাকেই দুর্বল করে দেবে। প্রশ্ন হল, ভারত আমেরিকার সম্পর্কের এই টানাপোড়েন কতদূর গড়াবে? আগামী দিনে কি এশিয়ার ভূরাজনীতি পুরোপুরি বদলে যাবে? বন্ধুরা, এবার প্রশ্নটা আপনাদের কাছে। আপনার কি মনে হয়, ট্রাম্প কি শেষ পর্যন্ত নিজের ভুল বুঝতে পারবেন, নাকি ভারতকে চাপ দিয়ে আরও দূরে ঠেলে দেবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।